মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া মান তাবিআহু বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা কুদওয়াতিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমরা শুকরিয়া জানাই আল্লাহ রাব্বুল আলামিনের, সাথে সাথে শুকরিয়া জানাই আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন তাদের জন্য। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে ইনশাআল্লাহ মুসা আলাইহিস সালামকে নিয়ে কিছু কথা বলবো। মুসা আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফে সবচেয়ে বেশি এসেছে। একজন নবীর নাম সবচেয়ে বেশি কোরআন শরীফে, কোন নবী? মুসা আলাইহিস সালাম। নাম হিসাবে ওনার নাম এসেছে 125 বার। কয়বার? 125 বার। আর এমনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাই সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ হিসেবে এসেছে 4 বার আলাইহিস সালাম, আহমদ একবার, মুদ্দাসসির একবার, মুজাম্মিল একবার, বাশিরা, নাদিরা, এভাবে বিশ্বনবীর নাম এসেছে 450 বার। কয়বার? 450 বার। আর অন্যান্য নবী আলাইহিস সালামের নাম এসেছে। কোরআন শরীফে কয়জন নবীর নাম আল্লাহ উল্লেখ করেছেন বলো তো? 25 জন। এর মধ্যে প্রথম নবী আলাইহিস সালামের নাম আর শেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুসা আলাইহিস সালাম জন্ম নিলেন যখন, তখন ফেরাউন ঘোষণা করেছিল কোনো ছেলেকে সে পৃথিবীতে আসতে দিবে না। কারণ তার এলাকার যে সমস্ত ওই সময়কার ধর্মীয় লোকেরা ছিল তারা খুব চিন্তা ভাবনা করে তারা গণে দেখলো যে এমন একটা ছেলে দুনিয়াতে আসবে যে ছেলেটা ফেরাউনের সব কিছু তছনছ করে দিবে, লণ্ডভণ্ড করে দিবে। এই জন্য সে হুকুম জারি করেছে, যখনই কোনো ঘরে কোনো সন্তান জন্ম নিত, যদি দেখতো যে ছেলে, ওই ছেলেটাকে নিয়ে কি করতো, মেরে ফেলতো। তো ইতিহাসে পাওয়া যায় এরকম ফেরাউন প্রায় 40,000 ছেলেকে মেরে ফেলছে। কয় হাজার? 40,000 ছেলেকে এরকম মেরে ফেলছে। কেউ কেউ আরো বেশি বলেছেন। তো মুসা আলাইহিস সালাম এখন কিভাবে আসবেন দুনিয়াতে? একটা কথা আছে আমরা বাংলা বলি, রাখে আল্লাহ বা রেখে। আল্লাহ যদি রাখে কেউ মারতে পারবে? পারবে না। মুসা আলাইহিস সালামের মা যখন মুসা আলাইহিস সালামকে পেটে ধারণ করলেন, তখন ওনার ভিতরে কোনো পরিবর্তন হলো না, কেউ টের পেলেন না ওনার পেটে যে একটা সন্তান বড় হচ্ছে। এমনকি তিনি কাউকে বলানো নাই এবং কেউ এটা টেরও পায়নি। শুধু জানতো মুসা আলাইহিস সালামের মা এবং মুসা আলাইহিস সালামের বোন ছিলেন একজন, সে বোনটা জানতেন, আর কেউ জানতো না। তো যখন প্রসবের সময় ঘনিয়ে আসলো, এখন ঘরে প্রসব করলে তো সবাই জেনে যাবে, রাখলে বাচ্চারা কাঁদে না হওয়ার পরে। তো মুসা আলাইহিস সালাম যখন জন্ম নিলেন, অনেক রাত, ঝিমানো চাঁদ, চারিদিকে কোনো সাড়া শব্দ নেই, সারা পৃথিবী ঘুমিয়ে আছে। এমন সময় পৃথিবী আসতে আসলেন মুসা আলাইহিস সালাম। ওনাকে কেন মুসা বলা হয় জানো? মুস মানে হলো গাছ সিক্ত, মানে গাছের থেকে পানি পড়ে না বৃষ্টি হলে, তো ওই গাছের নিচে যদি কেউ থাকে তাকে বলা হয় মুসা। তাকে কি বলা হয়? মুসা। অর্থাৎ গাছের পানি সিক্ত যে মানুষ তাকে বলা হয় আরবিতে মুসা। তো তিনাকে কেন মুসা বলা হলো জানো? তিনার কিন্তু জন্মের পরে নাম মুসা না। তিনার আম্মা কি করেছেন? তিনার আম্মা চিন্তা করলেন সকালবেলায় ফেরাউনের লোকেরা আসবে, ঘর চেক করবে কোনো ঘরে নতুন বাচ্চা এসেছে কিনা, যদি ওনাকে পায় তাহলে নিয়ে কি করবে? মেরে ফেলবে। অতএব মা এবং মেয়ে পরামর্শ করলো কি করা যায়, কি করা যায়, কি করা যায়। একটা বাক্স আনো, বাক্স এনে ওই বাক্সের ভিতরে ভরে মুসা আলাইহিস সালামকে নদীতে ভাসা দেয়। যদি আল্লাহ রাখে তাহলে রাখবে, ঠিক না? আল্লাহ যদি রাখে কেউ মারতে পারবে? পারবে না। তো যেমন চিন্তা তেমন কাজ, তেমন কি কাজ। কিসের ভিতরে রাখলো? একসা বাক্সের ভিতরে। লো বাবা কিসের ভিতরে রাখলো? বাক্সে। নুসরা বাক্সের ভিতরে কাকে রাখলো? মুসা আলাইহিস সালামকে। দেখছো কি সুন্দর সুন্দর করে বলে দিছে, খুব ভালো করে শুনছে। আচ্ছা, এবার এই যে বাক্সের ভিতরে রেখে দেওয়ার কারণে বাক্সটা কিসের ছিল? কাঠের। এই জন্য ওনার নাম হয়েছে মুসা। ওনার নাম কি হয়েছে? মুসা। কাঠ সিক্ত, কাঠটা ভাসতেছে, কাঠ সিক্ত। তো ভেসতে ভাসতে চলে গেল ফেরাউনের প্রাসাদের ঘাটলায়। এ তো সাবা বলে ফেলেছে। ফেরাউনের প্রাসাদের কি ছিল? ঘাটলা ছিল। ঘাটলাতে তার রানীর নাম তো সেখানে। তো আমরা এখানে থাকি, ঘাটলাতে যাচ্ছে ভেসে ভেসে। আমরা এখানে একটা গান শুনবো, তারপরে আবার এসে আমরা এখান থেকে শুরু করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি, দিন কাটে রাত কাটে তোর বেদনার ফুল তুলি। ও মদিনার বুলবুলি, ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তলি, কেমনে তোমায় রই ভুলি। শ্রাবণ ধারা আনলো প্লাবন, নিভেল পৃথিবীর সকল দাহন। আষাঢ়ে আষাঢ়ে ভিজেল মরু, সাহারা পেল ছায়া তরু। শ্রাবণ ধারায় আনলো প্লাবন, নিভেল পৃথিবীর সকল দাহন। আষাঢ়ে আষাঢ়ে ভিজেল মরু, সাহারা পেল ছায়া তরু। তুমি দিলে রহমের সব দ্বার খুলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তলি, কেমনে তোমায় রই ভুলি। মানুষ প্রাণী জীবন বাঁচার পেল অনাবিল সব অধিকার। সব সমস্যার শ্রেষ্ঠ সমাধান তুমি আনলে প্রিয় কোরআন। মানুষ প্রাণীর জীবনে বাঁচার পেল অনাবিল সব অধিকার। সব সমস্যার শ্রেষ্ঠ সমাধান তুমি আনলে প্রিয় কোরআন। তুমি দিলে রহমের সব দ্বার খুলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তলি, কেমনে তোমায় রই ভুলি।
মাহে রমজান এলো বছর ঘুরে।
আমরা ইনশাআল্লাহ এখন আবার আমাদের আগের কথা শুরু করব। কোন নবীকে নিয়ে আলোচনা করছিলাম?
মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামকে কোথায় ভাসানো হলো?
পানিতে।
পানিতে, নদীতে ভাসানো হলো। তিনি ভাসতে ভাসতে কোথায় আসলেন?
ফেরাউনের প্রাসাদে।
প্রাসাদের ওই যে সিঁড়ি আছে, ঘাটলা, ঘাটলা বলে এটাকে, ঘাটলায় ওখানে দাঁড়িয়েছিলেন।
ঘাটলায়।
ওখানে পাশে বসেছিলেন একজন মহিলা। মহিলার নাম বলো তো? আসিয়া। কি নাম?
আসিয়া।
আসিয়া। আসিয়া, তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী। তিনি ছিলেন মোমেনা, খুব ভালো মানুষ ছিলেন তিনি। তিনি জান্নাতি মহিলা। কোথাকার মহিলা?
জান্নাত।
তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা অবলি বাইতান ইনদাকা ফিল জান্নাহ, হে আল্লাহ জান্নাতে আপনার কাছে আমাকে একটা বাড়ি বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
আল্লাহ তিনার দোয়াটা কবুলও করলেন, ওটা কোরআন শরীফেও তুলে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তো তিনি দেখলেন কি রে, এরকম ভেসে ভেসে আসছে কি এটা, আবার এসে আমার ঘাটলার কাছে লাগলো। তিনি ওনার ওই যে কাজের অনেক মহিলা থাকে, ওদেরকে পাঠালেন, যাও তো দেখো তো এত সুন্দর বাক্সটা কিসের। ওরাও কি দিয়ে দেখে একটা সুন্দর ফুটফুটে শিশু। আলহামদুলিল্লাহ, একটা সুন্দর শিশু। নবীদের চেহারা কি হয়? খুব সুন্দর হয়। কোন নবী কখনো অসুন্দর ছিলেন না। সব নবীরা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর সব দিক থেকে। দেখছে একটা সুন্দর শিশুকে দেখলে কার না আদর করতে ইচ্ছা করে। তা আসিয়ার সন্তান ছিল না, কি ছিল না? সন্তান ছিল না। তিনি তাড়াতাড়ি করে কি করলেন? কোলে তুলে নিলেন। কাকে কোলে তুলে নিলেন? মুসা আলাইহিস সালামকে, শিশু মুসা আলাইহিস সালামকে। তিনিও মুসা আলাইহিস সালাম তাকে কি করেন? জাবড়িয়ে ধরলেন। ছোট মানুষ। তো ফেরাউন আসছে, আইসে দেখে যে একটা ছেলে। ফেরাউন দেখে তো চোরের মন কি? Police police. চোরের মন কি? Police police. চোর পুলিশ চিনে, আর কিছু না চিনলেও, ঠিক না? তো ফেরাউন ছিল কি? চোর। কি ছিল? চোর, দুনিয়ার বড় চোর, আল্লাহকে মানা নেই। সে ঠিকই চিনছে। সে বলল যে ইন্নী আখাফু আন ইয়াবাদ্দালা কওমি। আল্লাহ কোরআন শরীফে বলছেন, সে দেখে বলল যে এই আসিয়া, এই শিশু কে আনছে? এটাই তো সেই শিশু। ইন্নী আখাফু আন ইয়াবাদ্দালা কওমি, আমি ভয় পাই এই শিশু আমার সবকিছু কি করবে? লন্ডভন্ড করে দিবে। আসিয়া কয় যে তুমি আগেও গাধা ছিলে, এখনো গাধা, এখনো কি গাধা। ও ছোট শিশু, ও কিছু করতে পারবে? ও কিছুই করতে পারবে না। দেখো কি সুন্দর করে আদর করে। তো আসিয়ার কোলে গেলেই মুসা আলাইহিস সালাম আদর করে, কিন্তু যখন ফেরাউন কোলে নিল, ফেরাউনকে আদর করলো না। ফেরাউন বলল, এই ছেলেকে আমি পরীক্ষা করব, এটা কি আসলে শিশু নাকি ওই যে আমি যাকে ভয় করছি সে। করলো কি, মোমবাতি আগুন ধরিয়ে নিয়ে আসলো। কয়েকটা মোমবাতি আনলো আগুন ধরানো, আর কয়েকটা আনলো নিবানো। তো মুসা আলাইহিস সালাম নিবানোটা ধরতে গেলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ধরিয়ে দিলেন কোনটা? আগুনেরটা, যাতে করে বোঝা যায় এটা কোনো বুঝের শিশু না, এটা নর্মাল একটা শিশু। এরপরে ফেরাউন যখন আদর করতে আসতো, ফেরাউনকে আদর করতে দিতেন না, কখনো কখনো এমনি থাপ্পড় মেরে দিতেন।
তো ছোট হাতে থাপ্পড় মারলে তো ব্যথা পাওয়ার কথা না, কিন্তু ফেরাউন খুব ব্যথা পেত। ফেরাউন বলতো দেখো কত জোরে আমাকে মারে। সেই ঘটনাটা সহি আসে নাই অনেক জায়গাতেই। তো আস্তে আস্তে মুসা আলাইহিস সালাম বড় হলেন। এখন বলো তো, ছোটবেলায় শক্তি বেশি না একটু বড় হলে শক্তি বেশি হয়?
বড় হলে।
বড় হলে শক্তি বেশি হয়। যেমন এখন তোমরা বড় হচ্ছ, হাতে শক্তিও বাড়ছে। তো মুসা আলাইহিস সালাম বড় হলেন। কার ঘরে বড় হলেন?
ফেরাউনের।
ফেরাউনের ঘরে। মনে রাখবা, সব নবী আলাইহিস সালামরা রাজ পরিবারে বড় হয়েছেন। কি পরিবারে? রাজ পরিবারে। হয় জন্ম নিয়েছেন, না হয় বড় হয়েছেন। কোন রাজ পরিবার ছাড়া নবী আলাইহিস সালাম দুনিয়াতে আসেন নাই। নবীরা সব শহরের কেন্দ্রবিন্দুতে আসতেন। তিনি বড় হতে লাগলেন। তো বড় হতে হতে একদিন বাজারে গেলেন, গিয়ে দেখলেন যে এক কিবতি বলে একজন লোক ওই যে তরকারি বিক্রি করতেছে। তো সেখানে তরকারি কিনতে গেছে ফেরাউনের বাবুর্চি। ফেরাউনের কে? বাবুর্চি। তো জিজ্ঞেস করলো তরকারির দাম কত, তরকারি নিয়েছে, কিনে বলছে দাম দাও। আমি দাম দেব না, দাম দেব না। মুসা আলাইহিস সালাম বললেন দাম দাও। তো বললো দেব না। তো এখন কি করতে হয় বলো তো? এখন কি করা দরকার বলো? মারা দরকার না? কি করা দরকার নুসরা? মারা দরকার। মারের উপরে কোনো ওষুধ নাই। মুসা আলাইহিস সালাম কি করলেন? একটা চড় মারলেন, এক চড়ে মরে গেছে। দেখো কি শক্তি ছিল মুসা আলাইহিস সালামের গায়ে, এক চড়ে কি হয়েছে? মরে গেছে। এখন যখন মরে গেছে, মুসা আলাইহিস সালাম কি মারার জন্য চড় মারছিলেন? চড় তো সবাই সবাইকে মারে, কিন্তু যে মরে যাবে তো উনি চিন্তা করেন নাই। এখন তো ফেরাউনের কাছে খবর গেল। ফেরাউন বলল এটা নিশ্চয়ই মুসা আলাইহিস সালাম ছাড়া আর কেউ করে নাই। মুসা আলাইহিস সালামকে বলল যে যেখানে পাও ধরে নিয়ে আসো। তিনি যখন শুনলেন এটা, তিনি চলে গেছেন মিশর ছেড়ে। মিশর ছেড়ে চলে গেছেন তিনি। তিনি চলে গেছেন শোয়েব আলাইহিস সালামের এলাকায়। কোথায় গেলেন? শোয়েব আলাইহিস সালামের এলাকায়। সেখানে তিনি গেলেন। তো সেখানে তিনি হাঁটছেন হাঁটছেন, দেখলেন যে নদী, একটা ছোট্ট সুন্দর নদী, নদীর পাশে হাঁটছেন। হঠাৎ করে দেখে যে নদীতে একটা ফল ভেসে আসছে। একটা ফল অনেক সময় ভেসে আসে না, নদীর পাড়ে যদি কোনো বাগান থেকে ফল ভেসে আসে না, ফল ভেসে আসছে। তিনি ফলটা উঠালেন। আমরা হলে কি করতাম? আগে খায় নেই তারপরে মালিক খুঁজবো, ঠিক না? কিন্তু তিনি তো নবী। তিনি কি? নবী আলাইহিস সালাম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খুব সুন্দর, খুব সভ্য, খুব ভদ্র। তিনি ওই ফলটা হাতে করে করে গেলেন যে কোথা থেকে ফলটা পড়েছে। কোথায় গেলেন? ওই বাগানে গেলেন, যে বাগান থেকে ফলটা পড়েছে। বাগানে গিয়ে দেখলেন যে দুটা মেয়ে। বলল যে এই তোমরা কি বলতে পারো এই বাগানের মালিককে? কয় হ্যাঁ বলতে পারি। কেন বলো তো? আমি চেয়েছি ফলটা খাবো, কিন্তু আমি চাচ্ছি মালিকের কাছে অনুমতি নেব। কি নেব? অনুমতি নেব। তখন মেয়েরা বলল যে দেখো এই সমাজে অনেক ভালো মানুষ আছে। বলছে হ্যাঁ আমরা ওনার কাছে নিয়ে যেতে পারি, তবে আমাদের একটা কাজ তুমি করে দিতে হবে। আমরা এই যে পানি ভরেছি এগুলো নিতে পারছি না, তুমি আমাদের পানিটা বাড়ি পৌঁছে দাও। তো মুসা আলাইহিস সালামের শক্তি বেশি ছিল না কম? বেশি। তিনি তো কোনো কাজই না, ঠিক আছে চলো বাড়ি পৌঁছে দিই। তাহলে বাড়ি পৌঁছে পর্যন্ত থাকলো। আমরা আগামী আলোচনাতে আবার শুরু করব, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এখন একটা গান শুনবো আমরা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো, আরো জোরে বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এখন আমরা একটা গান শুনবো, শুনতে শুনতে ইনশাআল্লাহ বিদায় হব। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, সবই ছেড়ে একদিন, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে, চলে যাব বহু দূরে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে। সবই পড়ে রবে শূন্য যাব আমি, শূন্য যাব।
সবই পড়ে রবে শূন্য যাব আমি, শূন্য যাব।
ধন মান সব ছেড়ে আধার গহিনে পড়ে রব।
ধন মান সব ছেড়ে আধার গহিনে পড়ে রব।
শুধুই আমার কাজ আমার সাথী, যা কিছু করেছি জীবন ভরে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে।
ছোট্ট এ জীবনে কত কিছু হাত ছানি দিয়ে ডাকে যে আমায়।
ছোট্ট এ জীবনে কত কিছু হাত ছানি দিয়ে ডাকে যে আমায়।
আনন্দ মোহ ভোগ বিলাস লোভ লালসার ছলনায়।
আনন্দ মোহ ভোগ বিলাস লোভ লালসার ছলনায়।
দু চোখ বুজে গেলে সবাই তো আমার পর হয়ে যায়।
দু চোখ বুজে গেলে সবাই তো আমার পর হয়ে যায়।
মাটি চাপা দিয়ে সবাই ফেরে ওগো আপন কুলায়।
মাটি চাপা দিয়ে সবাই ফেরে ওগো আপন কুলায়।
তুমি আল্লাহ আমার চির সাথী, তোমার প্রেমেই নিও আপন করে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে। যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে। মাটি আসবে তেড়ে চারিদিক হতে চাপা দিতে।
মাটি আসবে তেড়ে চারিদিক হতে চাপা দিতে।
আমার নামাজ রোজা প্রাচীর হবে তখন আমায় বাঁচাতে।
আমার নামাজ রোজা প্রাচীর হবে তখন আমায় বাঁচাতে।
ঈমান আমল ছাড়া বন্ধু রবে না, রক্ষা কেউ করবে না আধার গোরে। একদিন জানা হোগা দুনিয়া छोड़ के जाना होगा मेरे यार। ना रहेगा कोई हम सफर, ना रहेगा कोई राह गुजार।
একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে। যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে।
একদিন জানা হোগা দুনিয়া छोड़ के
जाना होगा मेरे यार। ना रहेगा कोई हम सफर, ना रहेगा कोई राह गुजार।